আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুরু সজল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আজকের ভিডিওটি হলো কাইট খেলা। অ্যাভেলেবেল ভিডিও আপনি পাওয়ার জন্য চ্যানেলটি গুরু সজল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন সবার আগে আপনি ভিডিও পেয়ে যান। কাইট খেলা, হাজারি খেলা, জুয়া জগতে যত খেলা আছে সব খেলায় কাজ করবে আপনার এই তাবিজে, এই পাওয়ারফুল তাবিজে। তাবিজ দিয়ে আপনি যে কোনো কাঠ খেলা খেলতে পারবেন, বিজয় নিশ্চিত। আপনি যে কোনো নতুন কার্ড দিয়ে আপনি খেলতে পারবেন। জুয়া খেলাটা যাদের রক্তের সাথে মিশে গেছে তারাই একান্ত কল দেবেন। আমার নাম্বারটি হলো zero one seven four one nine four eight zero seven five. নাম্বারটি মুখে বলে দিছি, স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই মিলিয়ে নেবেন আপনারা। এটা একটা নতুন একটা কার্ড আমি খুলেছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। জুয়া খেলা যাদের রক্তের সাথে মিশে গেছে একান্ত তারাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নতুন কেউ উৎসাহিত করি না। এগুলো হলো এক্সট্রা কার্ড, এই কার্ডগুলো নতুন কার্ড খুললে এক্সট্রা কার্ড থাকে, এগুলো আলাদা রাখলাম। দেখবেন তাবিজের দিকে যে কোনো কার্ড আসতে বাধ্য, নাম ধরে ডাক দেওয়া মাত্রই আসতে বাধ্য একান্ত। এটা আমি কুরুশ দেব, কেউ কুরুশ বলে কেউ সাবেল বলে। ভালোভাবে লক্ষ্য করবেন আপনারা আমি কিভাবে খেলি, অবশ্যই আপনারাও পারবেন। জুয়া তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিবেন। আমি এখন কার্ডের নাম ধরে ডাক দেব তিন করা, আপনারা যে কোনো একটা নাম ধরে ডাক দিতে পারেন। তিন করা, তিন করা তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন ভালোভাবে, ভালোভাবে লক্ষ্য করবেন। তিন করা তাবিজের দিকে আসবে, আপনারা যে কোনো একটা নাম ধরে ডাক দিতে পারেন। তিন করা, তিন করা, তিন করা, এই যে তিন করা আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে। গুরু সজল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। ভালো লাগবে আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এখন আমি বলবো সাহে সাহেব না, সাহেব বলবো না, বেড়ি বলবো, বেড়ি। তাবিজের দিকে আসবে বেড়ি, লক্ষ্য করবেন বেড়ি, এই যে বেড়ি, বেড়ি চলে আসছে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিতে পারেন, সেটাই আপনার কাছে আসতে বাধ্য। নাম পাতি হোক টানা পাতি হোক কোনো সমস্যা নাই, পাতি তো পাতেই। এটা কার্ড বাইরে চলে গেছে। আমিও তো ভালোভাবে পারি না, আপনারা ভালোভাবে বাড়ি নেবেন, সমস্যা নাই।
এখন আমি বলবো নয় করা। আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন। তাবিজের শক্তিতে নয় করা আসবে, নয় করা লক্ষ্য করবেন। তাবিজের শক্তিতে তাবিজের কাছে তাবিজের কাছে নয় করা আসবে। নয় করা, নয় করা, এই যে নয় আসতে বাধ্য, তাবিজের শক্তিতে আসতে বাধ্য। যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর মুখে বলা নাম্বারের সাথে মিলিয়ে নেবেন অবশ্যই। আমি আরেকবার কার্ডটি সাবেল দিয়ে নেব, লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন। দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন তাদের জন্য জাগ্রত মন্ত্রের ব্যবস্থা আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি বলবো দশ করা। দশ করা তাবিজের দিকে আসবে, তাবিজের শক্তিতে দশ করার সামনে আসবে আমার। দশ করা লক্ষ্য করবেন, দশ করা, এই যে দশ করা আসতে বাধ্য। যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসতে বাধ্য। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমি বলবো টেক্কা। আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন। তাবিজের দিকে টেক্কা আসবে, লক্ষ্য করবেন। পাওয়ারফুল তাবিজ, টেক্কা, এই যে টেক্কা চলে আসছে। যেটা খুশি সেটা বলবেন সেটাই আসবে, নাম ধরে যেটা বলবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে। এবার আমি বলবো নয় করা। আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন, আমি বলছি নয় করা, তাবিজের শক্তিতে আসবে নয় করা। ভালোভাবে লক্ষ্য করবেন, নয় করা, নয় করা, এই যে নয় করা আসতে বাধ্য। যেটা খুশি সেটা নাম ধরে ডাক দিবেন, সেটাই আপনার কাছে আসবে তাবিজের শক্তিতে। যাদের তাবিজ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one seven four one nine four eight zero seven five. অবশ্যই মুখে দেওয়া নাম্বারের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে মিলিয়ে নেবেন, প্রতারিত হবেন না। অ্যাকুরেট কাজ করবেন, অ্যাকুরেট তাবিজ দিয়ে অ্যাকুরেট কাজ করবেন। জুয়া খেলাটা যাদের রক্তের সাথে মিশে গেছে একান্ত, তারাই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের বাইরে থেকে যারা, যেই দেশে আপনার কুরিয়ারের কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য অবশ্যই জাগ্রত মন্ত্রের ব্যবস্থা আছে। নাম্বারটি দেখেন ভালোভাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন।